একটা রোগে আক্রান্ত হয়েছি, এটার নাম হচ্ছে বেলস পলজি, বা এটাকে বলা হয় ফেসিয়াল প্যারালাইসিস।
চোখ ছলছল করে উঠল তাসরিফের। নিজেকে সামলিয়ে ভক্তদের আশ্বস্ত করলেন। tasrif khan আগেই জানিয়েছেন তিনি ফেসিয়াল প্যারালাইসিস রোগে আক্রান্ত। এই রোগের কারণে তার গাল ঠোঁটের কিছু অংশ কাজ করছিল না, কারণ নার্ভের কিছু অংশ ক্ষতিগ্রস্ত হয়েছে, যে কারণে মুখ কিছুটা বেঁকে যায়। বর্তমানে তার মুখের বাঁ পাশটা কাজ করছে না, বাঁ চোখেও সমস্যা দেখা দিচ্ছে, সামান্য জ্বালাপোড়া হচ্ছে। ভক্তরা তাসরিফের এই খবরটি শুনে মুষড়ে পড়েন, কারণ কেউ কেউ তার রোগটি সম্পর্কে মন গড়া কথা লিখেছিলেন। এই প্রসঙ্গে tasrif khan বলেন, আমি যেটা দেখেছি বেশিরভাগ নিউজেই সঠিক, কিন্তু কয়েকটি গণমাধ্যমে বিভ্রান্তিকর খবর প্রকাশিত হয়েছে। এটা আমার জন্য অনেক কষ্টের। প্লিজ আপনারা বিভ্রান্তি ছড়াবেন না। আত্মীয় স্বজন ও সারা দেশে ছড়িয়ে থাকা ভক্তরা দুশ্চিন্তা করছেন, উদ্বিগ্ন হয়ে ফোন দিচ্ছেন। সবাইকে বলবো আমার জন্য দোয়া করবেন। 5 দিন ধরে তাসরিফের মুখটা বেঁকে গেছে। রোগটি সম্পর্কে জানার পরপরই চিকিৎসকের পরামর্শ নিচ্ছেন। বুধবার তিনি ফিজিওথেরাপি নিতে কলাবাগান যান। তিনি বললেন, নিয়মিত চিকিৎসকদের পরামর্শ নিচ্ছি। পঞ্চম দিনের মতো আজ ফিজিওথেরাপি নিতে যাচ্ছি নতুন একটি ফিজিওথেরাপি সেন্টারে। পর্যবেক্ষণ করতে যাচ্ছি। এই কয়দিনের অভিজ্ঞতায় ফিজিওথেরাপি যেখানে সন্তোষজনক মনে হবে, এরপর সেখান থেকে নিয়মিত এই থেরাপি নেব, সঙ্গে ওষুধও চলবে। tasrif জানালেন, প্রতিদিন একবার করে তার ফিজিওথেরাপি নিতে হবে। মা বাবা কিছুটা দুশ্চিন্তা করলেও tasrif নিজেই তাদের বুঝিয়েছেন সব ঠিক হয়ে যাবে, কারণ এই ধরনের 95% রোগী সঠিক চিকিৎসায় সুস্থ হয়ে ওঠে, তবে 1 থেকে 2 মাস সময় লেগে যায়। tasrif জানিয়ে রাখলেন সব ধরনের পরিস্থিতির জন্যই তিনি তৈরি আছেন। বললেন, কেউ বলেনি এটা শতভাগ ভালো হয়ে যাবে, এই রোগটা ঘাবড়ে যাওয়ার মতো ব্যাপার। তবে আমি আপনাদের আশ্বস্ত করছি, প্রপার ট্রিটমেন্ট হলে রোগী শতভাগ সুস্থই হয়। সেই পথে আমি হাঁটছি, ঝুঁকি নিতে চাইছি না। সবার দোয়া থাকলে হয়তো 1 মাসেও সুস্থ হয়ে যেতে পারে। মঙ্গলবার গভীর রাতে ফেসবুকের লাইভে tasrif বলেন, আপনারা আমাকে ভালোবাসেন, আমিও আমার যে কোনো কিছু আপনাদের সঙ্গে শেয়ার করি। আমি চাই সবাই জানুক, এটা নিয়ে ঘাবড়ানোর কিছু নেই। যখন আয়নাতে নিজেকে দেখি তখন খারাপ লাগলেও নিজেকে বোঝানোর চেষ্টা করি ভালো হয়ে যাব। এখন আমি কিন্তু হাসতে পারি না, আমার মুখের এক পাশ বাঁকা হয়ে যাচ্ছে। আমি এও চিন্তা করি অনেক মানুষের হাত পা নেই, কত সমস্যায় রয়েছে কত মানুষ, অথচ তারা থেমে নেই, তারা কিন্তু বড় বড় কাজ করছে।